তোমার সাথে তোমার লাভ ওয়ান মানে তোমার প্রিয় মানুষের হয়তো বহুদিন হয়ে গেছে কোনো কথা নেই, একদম কোনো যোগাযোগ নেই, তারপরেও হোক না কথা বন্ধ, তারপরেও তুমি যদি চাও যে তোমার সেই প্রিয় মানুষটাকে তুমি ম্যানিফেস্ট করবে তোমার লাইফে, সে তোমার জন্য ভাবতে বাধ্য বন্ধু। সে যাই হোক যাই করুক না কেন, সে পাগল হয়ে যাবে তোমার জন্য। তো সেই ব্যাপারেই আজকে কিছু টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমাদেরকে তিনটে স্টেপ বলবো আজকে, তিনটে কাজ তোমাদের করতে হবে। যদি বন্ধু তোমরা তিনটে কাজ করতে পারো আমার কথা মতো, তাহলে তুমি ধরে নাও হতে হোক না যত বছরের নো কন্ট্যাক্ট হোক না, মানে যত দূরে চলে যাক তোমাকে ছেড়ে, সেই মানুষটা কিন্তু তোমাকে ভাবতে বাধ্য হবে এবং তোমার সাথে কন্ট্যাক্ট করতে কিন্তু সে বাধ্য। তার কারণ তুমি যে টেকনিকগুলো করবে, তোমাকে যেগুলো আজকে বলবো, তুমি সেগুলো করার পর কোনো মানুষই তোমাকে ছাড়া থাকতে পারবে না। তার কারণ এক্স্যাক্টলি এনার্জি লেভেল, এক্স্যাক্টলি কিছু লয়ের ওপরে এই টেকনিকগুলো কাজ করে, আর এগুলো কাজ করবেই, এগুলো কাজ করবেই, এতে কোনো ভুল নেই। তো তোমাকে কি করতে হবে বলো, টেকনিকগুলোতে বলি। প্রথম যেটা ফার্স্ট টেকনিক, ভেরি ইম্পর্টেন্ট, মানে তোমাকে এনি how এটাকে করতেই হবে, সেটা হচ্ছে নিজেকে হিল করা। এটা হচ্ছে মেইন ক্রাইটেরিয়া। এটা যদি তুমি করতে না পারো তাহলে কিন্তু তোমার বন্ধু কোনো টেকনিকই কাজ হবে না। তাই প্রথমে ফার্স্ট যেটা টেকনিক সেটা হচ্ছে তোমাকে নিজেকে পুরো হিল করে নিতে হবে, যেভাবেই হোক নিজেকে খুশি রাখতে হবে। একদম নেগেটিভিটি থাকলে কিন্তু বন্ধু চলবে না। তুমি তুমি যেটা করতে ভালোবাসো, তুমি পজিটিভ হওয়ার জন্য যা যা করতে চাও নিজের স্বার্থে সেটা অবশ্যই করতে পারো, সেলফ লাভ করতে পারো। তুমি বিভিন্ন রকমের তোমার যেটা শখ, তোমার যেটা হবি, তুমি জিম যাওয়া, গান গাওয়া, বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারা, কিংবা তোমার কেরিয়ার ওরিয়েন্টেড যাই হোক, তুমি যাই করো, তোমাকে পাতি কথা যেটা বলছি, তোমাকে পজিটিভ হতে হবে, মনের ভিতর থেকে খুশি থাকতে হবে এবং তার জন্য যা করতে হয় তোমাকে অবশ্যই করতে হবে। এটা ফার্স্ট, প্রথম। তাহলে কি করতে হবে? প্রথম যেটা বললাম যে নিজেকে পুরোপুরি হিল করে, নিজেকে পুরোপুরি পজিটিভ করে একদম হ্যাপি হয়ে যাও এবং খুশিতে থাকতে হবে। তাহলে এটা তুমি করে নিলে, যেভাবেই হোক তুমি এটা করে নিলে। এটা করার পরে তোমাকে কি করতে হবে? সেকেন্ড সেকেন্ড স্টেপ যেটা তোমাকে বলবো সেটা হচ্ছে তোমাকে কাজে লাগাতে হবে ল অফ অ্যাজামশন। বন্ধু বিশ্বাস করো, ল অফ অ্যাজামশন মারাত্মক মারাত্মক লেভেলের কাজ করে এবং খুব স্পিডে কাজ করে, খুব দ্রুত কাজ করে। ল অফ অ্যাজামশন জিনিসটা কি অ্যাকচুয়ালি আগেও তোমাদের বলেছি, তাও বলছি যে তুমি যেটা অ্যাজিউম করবে, তোমার ভিতরে যেটা অ্যাজিউম হবে যে তুমি ওই লেভেলে আছো, হতে পারে তোমার কাছে নেই, কিন্তু তারপরেও তুমি যদি সেটা বারবার অ্যাজিউম করো যে না আমার কাছে ওটা আছে, আমি খুব খুশি, সেই মনের ভিতর থেকে যদি ফিলিংসটা তুমি বার করতে পারো, যদি অ্যালাইন হও, তাহলে ওইটা তোমার রিয়ালিটিতে আসতে মাত্র সময়ের অপেক্ষা থাকে। এটাকেই ল অফ অ্যাজামশন বলে। আমরা যেটা অ্যাজিউম করি আমাদের জীবনে সেটাই অ্যাট্রাক্ট হয়। এবার তুমি যে অ্যাজিউম করবে, তোমার যে প্রিয় মানুষটা, সে মানুষটাকে তুমি আনতে চাইছো তোমার লাইফে, সেই মানুষটা অলরেডি তোমার কাছে আছে, সেই মানুষটার সাথে অলরেডি তুমি কথা বলো, সেই মানুষটার সাথে অলরেডি তুমি ঘুরতে যাও, এই রকম বিভিন্ন রকমের অ্যাজামশন অ্যাজিউম তোমাকে করতে হবে। ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আমি কাউকে ভালোবাসি হয়তো, এবার তাকে আমি অ্যাজিউম করছি। কিভাবে অ্যাজিউম করছি? আমি খুব খুশি যে আমি তো জানি সে আমার কাছে আছে, সে আমাকে ফোন করছে, আমি মন থেকে ভিতর থেকে হ্যাপি হয়ে যাচ্ছি। আমি ভিজুয়ালাইজ করছি যে ও আমাকে এটা দিচ্ছে, ও আমাকে ওটা দিচ্ছে, ও আমাকে ফোন করছে, আমি ফোনে কথা বলছি। এই যে অ্যাজিউম, এই যে আমার প্রিয় মানুষ যখন আমার সাথে কথা বলে আমার কতটা আনন্দ হয়, তোমার প্রিয় মানুষ যখন তোমার সাথে কথা বলবে তখন কতটা তুমি ফিল অনুভব করো, কতটা তোমার মধ্যে খুশি আসে, সেই এক্স্যাক্টলি সেই খুশিটা তোমাকে অ্যাজিউম করতে হবে। তোমার লাইফে বারবার সেটাকে তুমি তোমার দিনচর্যায় তুমি সেটাকে অ্যাজিউম করবে। এবং এই যে অ্যাক্টিং করা, এই যে অভিনয় করছো যে সেই মানুষটা তোমার কাছে নেই, না থাকার পরেও তুমি অ্যাজিউম করছো যে সে আছে এবং আছে বলে সে যখন কথা বলছে তুমি খুশি হয়ে যাচ্ছ, এই যে অ্যাজাম, এই যে তোমার ধারণা, এই যে তোমার ফিলিংস, এই ফিলিংসটা কিন্তু বন্ধু কন্টিনিউ তোমাকে করতে হবে। সকালে করো, দুপুরে করো, বিকালে করো, রাতে করো, এনি টাইম, যখনই টাইম পাবে তখনই তুমি অ্যাজিউম করবে যে আরে ও তো আমার কাছে আছে, ও আমাকে কথা বলছে, আমি খুব খুশি। আমার মানে ওই যে ভিতরের ফিলিংসটা, সেই ফিলিংসটা কিন্তু বন্ধু তোমাকে আনতে হবে।
এটা যদি করতে পারো, এটা ভেরি ইম্পর্টেন্ট। এটা অ্যাকচুয়ালি ল অফ অ্যাজাম্পশন যদি তুমি অ্যাপ্লাই করো, যদি কিছু অ্যাজিউম করো, তাহলে আর কিছু করা লাগে না বন্ধু। শুধুমাত্র ল অফ অ্যাজাম্পশনে আমি আমার লাইফে অনেক কিছু অ্যাট্রাক্ট করেছি, তোমরাও করতে পারবে। শুধুমাত্র অ্যাজিউম করে তুমি কিন্তু করা যায়। তো তোমার ফার্স্ট স্টেপ কি বললাম? নিজেকে পুরোপুরি হিল করা, নিজেকে পুরোপুরি পজিটিভ রাখা। সেকেন্ড স্টেপ কি বললাম? অ্যাজিউম করা। ল অফ অ্যাজাম্পশনকে কাজে লাগিয়ে লাগিয়ে তুমি অ্যাজিউম করো যে সেই মানুষটা অলরেডি তোমার কাছে আছে, তুমি খুব খুশি, তোমার মধ্যে ভিতর থেকে যে ফিলিংস, সেই ফিলিংসটা তুমি বার করো। হয়ে গেল। লাস্ট স্টেজ এবং ফাইনাল স্টেজ, তুমি পজিটিভ হয়ে গেছো, তুমি অ্যাজিউম করছো, তোমাকে আর একটা কাজ করতে হবে, এভরিডে লাভ ভাইব্রেশন বন্ধু সেই মানুষটাকে পাঠাতে হবে। এটা কি হয় অ্যাকচুয়ালি দেখো, তুমি যখন কোনো এনার্জি পাঠাও, তুমি যখন ভাইব্রেশন, লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, তার মধ্যে তার মানে তোমার ভিতর থেকে একটা এনার্জি রেজ হচ্ছে, এবং কার প্রতি এনার্জি রেজ হচ্ছে, তুমি যাকে ম্যানিফেস্ট করতে চাও সেই মানুষটার কিন্তু তোমার যে এনার্জি, সেই এনার্জিটা কিন্তু সে রিসিভ করবে। হয়তো সময় লাগতে পারে, বহুদিন হয়তো তোমাদের যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে কিছুটা সময় লাগতে পারে, বাট কন্টিনিউ যখন তুমি এই লাভ এনার্জি পাঠাবে, যখন ভাইব্রেশন পাঠাবে, তখন সেই মানুষটা কিন্তু তোমার কথা ভাবতে বাধ্য। আবার যখন তুমি অ্যাজিউম করবে, তখন কিন্তু তোমার সাবকনসাস মনে করবে যে না, সেই মানুষটা তোমার লাইফে আছে। আর যখন তুমি পজিটিভ হবে, যখন হ্যাপি থাকবে, আমরা জানি আমরা যখন হ্যাপি থাকি তখন আমাদের জীবনে ভালো ভালো জিনিস, আমাদের ইচ্ছাগুলো আমাদের পূরণ হতে থাকে। তো এই তিনটে যখন একসাথে করবে বন্ধু, কারোর ক্ষমতা নেই আটকানো, সে আসতে বাধ্য। কিন্তু তোমাকে যা যা বললাম সেই নিয়ম মেনেই কিন্তু বন্ধু করতে হবে। এখানে কিন্তু কোনো ভুল করলে চলবে না, এগুলো সব সায়েন্স। তাই কোনো রকম কোনো কিছুটা হলো কিছুটা হলো না, এটা হলে কিন্তু চলবে না। Hundred percent positive, hundred percent assumption এবং হান্ড্রেড পারসেন্ট লাভ এনার্জি, এই তিনটে কন্টিনিউ করে যাও। আমি চ্যালেঞ্জ করছি, তোমার সেই মানুষটা যদি তুমি ঠিকমতো করতে পারো, তোমার লাইফে জাস্ট আসা সময়ের অপেক্ষা। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.